হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে উৎসব সলে কলে নিজের মায়ের গাড়ির ড্রাইভার সেজে মায়ের কাছ থেকে নিজের পাসপোর্টটা নিয়ে চলে যায়। আর উৎসব যে বৈদেহী মুখার্জির সাথে দেখা করতে এসেছিল সেটা বুঝতে পেরেছে দুর্গা। আর তাই দুর্গা তার বাবাকে ফোন করে চারিদিকে লোক লাগিয়ে দিতে বলে, যাতে করে কোনো রকম দেশ ছেড়ে পালাতে না পারে সে। ওদিকে ডাক্তার রেড্ডি জগদ্ধাত্রীর অপারেশন করছে, আর তার সাথে রয়েছে ডাক্তার শ্রীমতী সেন। কারণ ডাক্তার শ্রীমতী সেন দিব্যা সেনের কথা মতো যে অন্যায় কাজটা করেছিল তার জন্য সে নিজে জগদ্ধাত্রীকে সুস্থ করে তোলার চ্যালেঞ্জ নেয়। এদিকে নিজের মায়ের কাছ থেকে নিজের পাসপোর্টটা পেয়ে অনেক খুশি হয় উৎসব। আর উৎসব মনে মনে বলে, আমাকে এবার কিভাবে ধরবে ওই দুর্গা, তার আগে আমি এই দেশ ছেড়ে চলে যাব। ওদিকে দুর্গা বাড়িতে উৎসবের ঘরে গিয়ে দেখে তার পাসপোর্ট তার নিজের ঘরে নেই। আর তারপর দুর্গা সবটা বুঝতে পেরে তাড়াতাড়ি চলে আসে এয়ারপোর্টে। আর এদিকে উৎসব বিদেশের টিকিট কেটে রেডি হয়ে রয়েছে, আর কিছুক্ষণ পর তার ফ্লাইট। এদিকে দুর্গাও বিমানবন্দরে বিমানের ক্রু ছদ্মবেশ ধরে রয়েছে। আর উৎসব যেই না তার সেই কেবিনে উঠতে যাবে তখন সেখানে চলে আসে দুর্গা। আর দুর্গাকে এইভাবে এখানে দেখে অনেক ভয় পেয়ে যায় উৎসব। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।